Hello everyone, Madly Bongly-র নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বেলা এখন দেড়টা বাজে। সকাল থেকে কাজের এত চাপ ছিল যে আলাদা করে ব্লগ শুট করার সময় পাইনি। একেবারে চলে এসেছি রান্নাঘরে আজকের লাঞ্চ নিয়ে। তো লাঞ্চে আছে আজকে ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল, সাথে আছে গরম গরম ভাত আর আলু পেঁয়াজকলি ভাজা। শীতকালের খুব ফেমাস একটা সবজি যদি হয় সেটা হচ্ছে পেঁয়াজকলি। তো আমার এই আলু পেঁয়াজকলি ভাজা খেতে ভীষণ ভালো লাগে, মানে সত্যি ভীষণ ভালো লাগে। তো আপনারাও কমেন্টে জানান কার কার ভালো লাগে এই আলু পেঁয়াজকলি ভাজা। আর আজকের ব্লগটা দেখবেন শেষ অবধি, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাথে থাকুন, দেখতে থাকুন Madly Bongly। তো বাজে এখন চারটে, আর অফিসের কাজ করতে করতে একটু বেশি ব্যস্ত হয়ে গেছিলাম। প্রচুর কাজ আছে আজকে, তো যার জন্য সকাল থেকে একদমই সময় পাইনি। আর এই জাস্ট উঠলাম কাজ করে, এরপরে আবার আমার পাঁচটা সাড়ে পাঁচটা থেকে বসে পড়তে হবে, আর একটা কাজ আছে। তো জাস্ট এক ঘন্টায় হাতে টাইম আছে, তো ভাবলাম যে এই টেবিলটাকে যদি একটু গুছিয়ে নেওয়া যায়, তো জাস্ট সেটাই করব। কারণ এক ঘন্টার মধ্যে এর থেকে বেশি কিছু কাজ করতে পারবো না। তো দেখা যাক, কারণ এই টেবিলটাও অনেকদিন ধরে মেসি হয়ে রয়েছে, কারণ অফিসের কাজে সবাই ব্যস্ত থাকে, তো সেরকমভাবে সময় হয়ে ওঠে না যে সব কিছু ক্লিন করব বা পরিষ্কার করব বা জায়গায় রাখবো। তো এখন হঠাৎই মনে হলো যে না, টাইম যখন আছে, একটা ঘন্টা আমার কাছে সময় আছে, তো I can do it. তো টেবিলটাকে এবার গুছিয়ে নেব। তো ঠিক আছে, চলুন দেখতে থাকুন। অফিসের কাজে সারাটা সপ্তাহ আমরা এত ব্যস্ত থাকি যে যে জায়গার জিনিস জায়গায় রাখবো সেই সময়টুকু বা সেই ইচ্ছেটুকুও লাস্ট অবধি থাকে না। মনে হয় ধুর বাবা, যা আছে থাক এখানে, পরে গুছিয়ে নেবো। তো এই করে করেই আর ঠিক মতো জিনিসগুলো গোছানো হয়ে ওঠে না। আবার এদিকে আমার ব্যাঙ্গালোর ফিরে যাওয়ারও সময় হয়ে আসছে, তো বোন এখানে একা একা থাকে, ও অফিস করে পারে না যে মানে গোছাবে সব কিছু। তাই জন্য আমি ভাবলাম যে যতদিন আমি এখানে আছি টুকটাক করে একটু সব জিনিসগুলো গুছিয়ে নিই।
যাই হোক, মোটামুটি একটা ভালো করে গুছিয়ে দিলাম। আপাতত কিছুদিন তো চলে যাবে, তারপরে আবার সব এদিক ওদিক হলে আবার না হয় গোছানো যাবে। বাজে এখন সন্ধে সাতটা। আর এই চাটা উটি থেকে এনেছিলাম, আমরা যখন উটি বেড়াতে গিয়েছিলাম তো এই চাটা নিয়ে এসেছিলাম। তো অনেক দিন খাওয়া হয় না দুধ চা, তো ভাবলাম যে এবার আজকে সন্ধেবেলা বসে একটু বেশ ভালো করে দুধ চা বানিয়ে খাওয়া যাক। মা এই নলেন গুড়ের পায়েসটা বানিয়ে পাঠিয়েছিল, যেটা অ্যাকচুয়ালি ফ্রিজে রাখা ছিল, ভেবেছিলাম পরে বার করে খাবো, কিন্তু আর মনে ছিল না, তাই এটাকেও বার করলাম, একটু হালকা গরম করে নেব মাইক্রোওয়েভে, দেন তারপরে খাবো। এই যে চা নিয়ে বসে পড়েছি, আর সাথে চালিয়ে নিয়েছি নেটফ্লিক্স। অফিসের কাজটা একটু হালকা হয়েছে, তো ভাবলাম যে একটু আধ ঘন্টা রিল্যাক্স করে নিই, দেন আবার না হয় খোলা যাবে। এই ল্যাপটপটা খোলাই আছে পাশে, বন্ধ এখনো করা হয়নি। তো যাই হোক, চাটা খাই চলুন। আর এই যে নলেন গুড়ের পায়েস, আহা হা হা, কি যে অসাধারণ টেস্ট আর কি অসাধারণ যে মা বানিয়েছে। সত্যি মায়ের হাতের রান্না সেটার একটা আলাদাই তৃপ্তি, একটা আলাদাই ভালো লাগা।
বেনারস থেকে আনা ফ্রিজ ম্যাগনেটগুলোকে ভাবলাম একটু জায়গা করে লাগিয়ে নিই। তো এই সুযোগে আপনাদেরকে দেখিয়েও দেবো আর কি কি ফ্রিজ ম্যাগনেট আমার ফ্রিজের ওপরে রাখা আছে। তো আপনারা এখানে দেখতে পাবেন ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে নিয়ে আসা আলাদা আলাদা ফ্রিজ ম্যাগনেট। প্রত্যেকটা ফ্রিজ ম্যাগনেটেরই একটা করে গল্প আছে। বেশিরভাগ ফ্রিজ ম্যাগনেটই আপনারা দেখতে পাবেন মেক্সিকো বা মেক্সিকোর কোনো জায়গা থেকে আনা, কারণ আমি দুটো বছর মেক্সিকোতে ছিলাম এবং মেক্সিকোর বিভিন্ন জায়গা ঘুরেছিলাম, বিভিন্ন জায়গা ঘুরেছিলাম, আর যেখানে যেখানে ঘুরতাম সেখান থেকে একটা করে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসতাম। তো এই করে করে আমার পুরো ফ্রিজের হাফেরও বেশি শুধু মেক্সিকোরই ফ্রিজ ম্যাগনেট দিয়ে ভর্তি। আর বাকি তো যে জায়গায় ঘুরতে যাই সেখান থেকে একটা করে আমরা ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি, একটার বেশিও হয়ে যায়। কারণ ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করাটা আমার আর আমার হাজব্যান্ডের খুব ফেভারিট একটা হবি। বাজে এখন ওই নটা মতন, আর বোন এইমাত্র অফিস থেকে জাস্ট ঢুকছে। তো camera on করা দেখেই বলছে, দিদি আমাকে ব্লগে নিস না, আমার বন্ধু বান্ধব কলিগরা আমাকে সব ব্লগে দেখতে পায়। তো যাই হোক, আলটিমেটলি ও এই জাস্ট ঢুকলো, এবার ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু গল্প করব, তারপরে ডিনার করব।
কাজই করিয়ে যাচ্ছে।
টাকা তো দিচ্ছে, পয়সা নাই দিক।
ও সেটা হ্যাঁ, গুড গুড ওয়ান।
যাক গিয়ে যা ফ্রেশ হয়ে নাও।
বাই।
এগারোটা বাজে, আমরাও ডিনার করে রেডি হয়ে নিয়েছি, এবার শুতে যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এই অবধি। কাল দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। গুড নাইট, শুভরাত্রি।